আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস ফাইভের পৃষ্ঠা নম্বর একশো ছেচল্লিশ এবং পৃষ্ঠা নম্বর একশো সাতচল্লিশের অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের প্রথমে পৃষ্ঠা নম্বর একশো ছেচল্লিশের অঙ্ক লিখে নিচ্ছি। এবার দেখো পৃষ্ঠা নম্বর একশো ছেচল্লিশের অঙ্কগুলোতে কী করতে বলা হয়েছে। এখানে প্রশ্ন বলা হয়েছে অপ্রকৃত অথবা মিশ্র ভগ্নাংশের মধ্যে পূর্ণ সংখ্যা ও দশমিক সংখ্যা দেখে দশমিক ভগ্নাংশে লিখি। দেখো আমি তোমাদের খাতায় শেখাচ্ছি। প্রথমে অঙ্কটি টুকে নিচ্ছি। প্রথমে আছে একত্রিশ বাই দশ। এটা দেখো একটা অপ্রকৃত ভগ্নাংশ। যে ভগ্নাংশের লব বড় হর ছোট তাকে বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ। যে ভগ্নাংশের লব ছোট আর হর বড় তাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। আর পূর্ণ সংখ্যা দ্বারা গঠিত ভগ্নাংশ বলা হয় মিশ্র ভগ্নাংশ। তো এই ভগ্নাংশটাকে প্রথমে আমি কী করব, মিশ্র ভগ্নাংশে পরিণত করব। তো কীভাবে করতে হবে, এই একত্রিশকে আমি দশ দিয়ে ভাগ করে নেব। দশ দিয়ে ভাগ করলে এটা হবে তিন দশে তিরিশ, এখানে থাকছে এক, এটা দাঁড়ালো তিন পূর্ণ এক বাই দশ। এখন আমি এই সংখ্যাটিকে সাজিয়ে নেব। তিন হচ্ছে আর যোগ চিহ্ন এক বাই দশ, মানে এটা ভেঙে দিলাম আমি, সমান দেখো তিন যোগ চিহ্ন এই একটাকে আমি ভাগ করে নেব দশ দিয়ে। দশ দিয়ে কী ভাগ করতে হয়, দশমিক বিন্দুর স্থান পরিবর্তন করে ভাগ করতে হয়। এখানে একটি শূন্য আছে বলে দশমিক এখান থেকে সরে এদিকে আসবে। এটা দশমিক দেখতে পাওয়া যাচ্ছে না, মনে রাখতে দশমিক এদিকে আছে। তো একটা শূন্য আছে বলে এখান থেকে দশমিক সরে এখানে আসলো, ঠিক আছে। তো এখানে দশমিক দিয়ে দেবো, এখানে বসিয়ে দিলাম। এদিকে একটি শূন্য তোমরা বসিয়ে দিতে পারো, ঠিক আছে, আর না বসালেও কোনো অসুবিধা নেই। এখন এটা আমি এই এই সংখ্যাটি যোগ করে নেব। এই সংখ্যাটি যোগ করলে হচ্ছে তিন দশমিক এক। এই সংখ্যাটিকে আমি কথায় লিখে নিতে পারি, বা তিন দশমিক এক, ঠিক আছে। এটা হলো সুন্দর হবে। এরপরে আছে পাঁচ পূর্ণ দুই বাই দশ, ঠিক আছে। তো এটাকে আমি ভেঙে নেব প্রথমে। দেখো পাঁচ যোগ দুই বাই দশ, এবার দেখো সমান, এখানে করব আমি এই পাঁচ যোগ এই দুইকে দশ দিয়ে ভাগ করব, একটি শূন্য আছে বলে এই দুইয়ের এখানে দশমিক আছে তো এদিকে দশমিক চলে আসবে। এখন এটা আমি যোগ করে নেব, এটা যোগ করলে হবে পাঁচ দশমিক দুই। এটাকে আমি কথায় লিখে নেব, লিখতে পারি যে বা এটা হলো পাঁচ দশমিক দুই, ঠিক আছে। দশমিকের পরের সংখ্যাগুলোকে আমরা একটা একটা করে লিখতে পারি। এবার দেখো আছে সাত পূর্ণ সাত পূর্ণ সাত বাই দশ, এটাকে আমি ভেঙে নেব সাত যোগ সাত বাই দশ, এভাবে ভেঙে দিলাম, সমান এই সাত যোগ এই সাতকে আমি দশ দিয়ে ভাগ করব, এখানে একটি শূন্য আছে বলে একটি সংখ্যার আগে এসে দশমিক বসে গেল। এখন এটা আমি যোগ করে নেব, এটা হয়ে যাচ্ছে সাত দশমিক সাত, ঠিক আছে। এটাকে আমি কথায় লিখে নেব, লিখতে পারি বা সাত দশমিক সাত দশমিক সাত, বোঝা গেল। এরপরে দেখো আছে নয় পূর্ণ নয় পূর্ণ পাঁচ বাই দশ, এটাকে আমি ভেঙে নেব, নয় যোগ পাঁচ বাই দশ সমান নয় যোগ এই পাঁচকে দশ দিয়ে ভাগ করে নেব, তো দশ দিয়ে দেখো ভাগ করে নিচ্ছি, এখানে একটি শূন্য আছে বলে দশ এখান থেকে সরে এখানে চলে আসবে। এবারে আমি যোগ করে বসিয়ে নেব নয় দশমিক পাঁচ, এটা আমি কথায় লিখে নেব বা নয় দশমিক নয় দশমিক পাঁচ, বোঝা গেল। এরপরে দেখো ষোলো পূর্ণ সাত বাই একশো, ষোলো পূর্ণ সাত বাই একশো সমান এটা ভেঙে নেব ষোলো যোগ সাত বাই একশো সমান ষোলো যোগ এই সাতকে আমি একশো দিয়ে ভাগ করে নেব, দুটি শূন্য আছে বলে এই সাতের এখান থেকে দশমিক শূন্য দুটি সংখ্যার আগে বসবে, এখানে একটি সংখ্যা আরেকটি সংখ্যা আমি শূন্য দিয়ে বানিয়ে দিলাম, দুটি সংখ্যা হলো, এবার দশমিক বসিয়ে দিলাম। এবার এটা আমি যোগ করে নেব, এটা যোগ করে পাচ্ছি ষোলো দশমিক শূন্য সাত, এটা কথায় লিখলে হবে বা ষোলো ষোলো দশমিক ষোলো দশমিক শূন্য সাত, বোঝা গেল। এরপরে দেখো আছে উনিশ পূর্ণ তিন বাই একশো, উনিশ পূর্ণ তিন বাই একশত সমান দেখো এটাকে ভেঙে নেবো আমি, উনিশ যোগ তিন বাই একশো সমান দেখো উনিশ যোগ এই তিনকে একশো দিয়ে ভাগ করে নেব, দুটি শূন্য আছে বলে দশমিক এখান থেকে সরে দুটি সংখ্যার আগে এসে বসে গেল, একটি সংখ্যা ছিল একটি শূন্য দিয়ে আমি দুটি সংখ্যা বানিয়ে দিলাম। এটাকে আমি যোগ করে নেব, এটা যোগ করলে হচ্ছে উনিশ দশমিক শূন্য তিন, এটা আমি কথা লিখে নেব বা উনিশ উনিশ দশমিক উনিশ দশমিক শূন্য তিন, বোঝা গেল। এরপরে দেখো আছে তেইশ পূর্ণ তেইশ বাই একশো, তেইশ পূর্ণ তেইশ বাই একশো সমান দেখো এই তেইশ যোগ উপরে হচ্ছে তেইশ আর নিচে হচ্ছে একশো সমান দেখো এই তেইশ যোগ তেইশকে আমি একশোতে ভাগ করে নেবো, দুটো শূন্য আছে বলে তেইশের এখান থেকে দশমিক সরে দুটি সংখ্যা আগে বসবে, দুটি সংখ্যা এখানে দশমিক বসিয়ে দিলাম, এটা আমি যোগ করে নেব। তো দেখো এটা হচ্ছে তেইশ দশমিক তেইশ, তো বার কথা লিখে নেব, লিখব তেইশ দশমিক তেইশ দশমিক দুই আর তিন, বোঝা গেল। এরপরে দেখো আছে সাতাশ পূর্ণ সাতাত্তর পূর্ণ সাতাত্তর বাই একশো সমান দেখো এটা ভেঙে নেবো আমি, সাতাত্তর যোগ সাতাত্তর বাই একশত সমান দেখো সাতাত্তর যোগ এই সাতাত্তরকে একশোতে ভাগ করে নেব, দুটি শূন্য আছে বলে, তো দেখো এই সাতাত্তর এখানে দশমিক আছে, এখান থেকে সরে এখানে বসে যাবে, এটা আমি যোগ করে নেব, এটা যোগ করলে হচ্ছে দেখো সাতাত্তর দশমিক সাতাত্তর, এটা কথা লিখে নেব বা লিখবো সাতাত্তর সাতাত্তর দশমিক দশমিক সাত সাত, বোঝা গেল? এরপরে দেখো আমাদের উল্টো কাজ করতে হবে। এখানে আছে উননব্বই দশমিক শূন্য তিন, এখানে আমি বসিয়ে নিচ্ছি উননব্বই উননব্বই দশমিক শূন্য তিন শূন্য তিন। তো দেখো এটাকে আমি এখানে ভেঙে নেব। তো এখানে বসে নিচ্ছি আমি উননব্বই, আর এখানে হবে দশমিক শূন্য তিন। তো এখানে এটা কীভাবে করবো দেখো, এদিকে তো উননব্বই হবেই, আর এখানে হবে উপরে তিন হবে। এখানে দেখো দুটি সংখ্যা ছিল দশমিকের পরে, সেই জন্য কী করব, এক দিয়ে কিন্তু আমি দুটি শূন্য বসাবো, দুটি শূন্য, ঠিক আছে। আর এখানে আমি বসিয়ে নিচ্ছি, এখানে হয়ে যাবে উননব্বই পূর্ণ, আর উপরে হয়ে যাবে তিন বাই একশো, বোঝা গেল? এইভাবে আমি এগুলোও করে নিচ্ছি। দেখো এখানে আছে দেখো আটচল্লিশ দশমিক তিন শূন্য, তো এখানে বসে নিচ্ছি আমি আটচল্লিশ দশমিক তিন শূন্য, এখানে হবে আটচল্লিশ, আর এখানে হবে দশমিক তিন শূন্য, আর এখানে হবে দেখো এই আটচল্লিশ উপরে হবে কিন্তু তিরিশ হবে, বোঝা গেল? আর এখানে দেখো দুটো সংখ্যা আছে বলে এখানে এক দিয়ে দুটো শূন্য দিতে হবে, মানে একশো হবে। আর এখানে হবে আটচল্লিশ পূর্ণ, উপরে হবে তিরিশ আর নিচে হবে একশো, বোঝা গেল? এরপরে দেখো এটা দুই শত দশমিক শূন্য দুই, তো দেখো এটা কী করবো আমি, দুই শত দশমিক দুই শূন্য শূন্য, এটা দুই শত হলো দশমিক শূন্য দুই। এখন আমি এখানে বসিয়ে নেব দুই শত আর এখানে দশমিক শূন্য দুই, আর এখানে বসিয়ে নেব আমি দুই শত, আর এখানে হবে দুই শূন্য, কিন্তু বাম দিকে মূল্য থাকে না। এখানে হয়ে যাবে দেখো দশমিক পরে দুটি সংখ্যা ছিল বলে দশমিকের জন্য এক দিব, আর দশমিক পরে দুটি সংখ্যা দুটি শূন্য। এখন দেখো এখানে হবে দুই শত পূর্ণ, আর উপরে হবে দুই, নিচে হবে একশত।
বোঝা গেল? এবার দেখো পৃষ্ঠা নম্বর একশো সাতচল্লিশের অঙ্কগুলো। দেখো পৃষ্ঠা নম্বর একশো সাতচল্লিশে বলা হয়েছে স্থানীয় মানে বিস্তার করি। তো দেখো নিচের ছক দেখেও লিখি, এই ছক দেখে কিন্তু এই দশমিক সংখ্যাগুলোকে স্থানীয় মানে বিস্তার করতে হবে। তোমরা কিন্তু বুঝতে পারবে না, আমি তোমাদের খুবই সহজভাবে শেখাচ্ছি কীভাবে করতে হবে। দেখো তোমরা কিন্তু মন দিয়ে বোঝো। প্রথমে আছে দুইশত তেরো দশমিক তিন এক, এটাকে আমি স্থানান্তর বিস্তার করব। দেখো কীভাবে করতে হবে, দশমিক আগের সংখ্যাগুলোকে আমি প্রথমে স্থানান্তর বিস্তার করে নিচ্ছি। দুইকে প্রথমে স্থান বিস্তার করব, দুইয়ের পরে দেখো দুটি সংখ্যা আছে দশমিক আগে পর্যন্ত, তো দুটি শূন্য দেবো, যোগ এক বসাবো, একের পরে দেখো একটি সংখ্যা আছে দশমিক আগ পর্যন্ত, তো একটি শূন্য দেবো, যোগ তিন দিব, তিনের পরে দেখো কোনো সংখ্যা নেই দশমিকের আগে পর্যন্ত, ঠিক আছে, এখানে আমি তিন বসিয়ে দিলাম। এবার দেখো যোগ চিহ্ন, এবার দশমিকের পরের সংখ্যাগুলোকে আমি ভাঙবো। দশমিকের পরের সংখ্যাগুলো কীভাবে ভাঙতে হয়, দশমিকের পরে তিন আছে, তো তিনটা আমি উপরে লিখবো, আর দেখো দশমিকের জন্য এক দিব, এই দশমিকের জন্য এক দিব, দশমিকের পরে তিনটা ছিল এক নম্বরে একটি শূন্য, যোগ। এবার দেখো এই একের কাজটি করে একটি উপরে লিখবো, আর দশমিকের জন্য এক দিব, একটা ছিল দেখো দশমিকের পরে এক দুই, দুই নম্বরে মানে দুটি শূন্য দেবো। বোঝা গেল? এরপরে দেখো আরও ভালো করে বুঝতে পেরে যাবে। এখানে আছে চার হাজার পাঁচশত সাতষট্টি দশমিক আট তিন। দেখো এই সংখ্যাটিকে কী ভাঙবো, প্রথমে চারকে ভাঙবো, এখানে বসিয়ে নেব চার, চারের পরে দেখো তিনটি সংখ্যা আছে দশমিক আগে পর্যন্ত, এখানে আমি তিনটি শূন্য দিয়ে দেবো, যোগ। এবার পাঁচ, দেখো পাঁচের পরে দুটি সংখ্যা আছে দশমিক আগে পর্যন্ত দুটি শূন্য দিয়ে দেবো, যোগ। এবার দেখো ছয়, ছয়ের কাজ করবো, ছয় বসিয়ে দিলাম, ছয়ের পর একটি সংখ্যা আছে দশমিক আগে পর্যন্ত একটি শূন্য দিয়ে দিলাম, যোগ। এবার সাত, সাতের পরে কোনো সংখ্যা নেই দশমিক আগে পর্যন্ত বসিয়ে দিলাম। এবার দেখো এই আটটি আমি কাজ করব, তো উপরে আট বসিয়ে নেব, আর দশমিকের জন্য এক দিব, আটটা ছিল দশমিকের পর এক নম্বরে একটি শূন্য দেব, যোগ। এই তিনের কাজ করবো, তিনটা উপরে, আর দশমিকের জন্য এক, দশমিকের পরে তিনটা ছিল দেখো এক দুই, দুই নম্বরে দুটি শূন্য। খুবই সহজে তোমায় বুঝিয়ে দিচ্ছি। এবার দেখো এক হাজার একশত তেইশ দশমিক শূন্য এক সমান, দেখো এটা আমি ভেঙে নেব, এখানে আছে এক, এক বসিয়ে নেব, একের পরে তিনটি সংখ্যা আছে দশমিক আগে পর্যন্ত তিনটি শূন্য দিয়ে দেবো, যোগ। এই একের কাজ করব, একের পরে দেখো দুটি সংখ্যা আছে দশমিক আগে পর্যন্ত দুটি শূন্য দেবো, যোগ। দুইয়ের কাজ করব, দুই দিয়ে দেবো, দুইয়ের পরে একটি সংখ্যা আছে দশমিক আগে পর্যন্ত একটি শূন্য দেবো, যোগ। এখানে তিন বসিয়ে নেব, যোগ। এখানে দেখো দশমিকের পরে শূন্য আছে, এখানে আমি শূন্যের কাজটা করতে পারি নাও করতে পারি, কোনো প্রয়োজন নেই। এখন আমি একের কাজটি করে নেব, তো একের কাজটি করছি, দেখো এখানে উপরে এক বসিয়ে দেবো আর নিচে করব দশমিকের জন্য এক, আর দশমিকের পরে দেখো এক দুই, মানে দুটি সংখ্যা ছিল, দুই নম্বরে ছিল একটা, তো এখানে আমি দুটি শূন্য দিয়ে দেবো, এটাও সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো আছে দুই হাজার তিনশত ছাপ্পান্ন দশমিক শূন্য দুই, এটা ভেঙে নেবো। দেখো এই দুই করব, দুইয়ের কাজটি করব, দুইয়ের পরে তিনটি সংখ্যা আছে দশমিক আগে পর্যন্ত তিনটি শূন্য দিয়ে দেবো, যোগ তিনের কাজ করব, তিনের পরে দুটি সংখ্যা আছে দশমিক আগে পর্যন্ত দুটি শূন্য দিয়ে দেবো। এবার দেখো এই পাঁচের কাজ করব, পাঁচের পর একটি সংখ্যা আছে দশমিক আগে পর্যন্ত একটি শূন্য দেবো, যোগ ছয়, ছয় পরে কোনো সংখ্যা নেই দশমিক আগে পর্যন্ত শূন্য দেবো না, যোগ এই শূন্যের কাজটা করবো না আমি, দুইয়ের কাজটি করব, দুই উপরে দশমিকের জন্য এক দেব, দশমিক পরে দুইটা দুই নম্বরে ছিল দুটি শূন্য দেবো, যত নম্বরে থাকবে তোমরা ততটা শূন্য দেবে। এরপরে দেখো আছে ছয় হাজার একশত দুই দশমিক দুই শূন্য সমান, দেখো এই ছয়ের কাজটি করব, এখানে আমি ছয় বসিয়ে নেব, ছয়ের পরে দেখো তিনটি সংখ্যা ছিল দশমিক আগে পর্যন্ত আমি তিনটি শূন্য বসিয়ে নেব, যোগ একের কাজ করব, এক বসিয়ে নেব, একের পরে দেখো দুটি সংখ্যা ছিল দুটি আমি শূন্য দিয়ে দেবো, যোগ শূন্য কাজ করব না, শূন্য কাজ করলেও হবে না করলেও হবে, দুই বসিয়ে নেব, দুইয়ের পরে কোনো সংখ্যা ছিল না দশমিক আগে পর্যন্ত শূন্য বসাবো না, যোগ এই দুইয়ের কাজ করব, এখানে আমি কী করব দুই বসিয়ে নেব, আর এখানে আমি বসিয়ে নিচ্ছি দশমিকের জন্য এক, দশমিকের পর একটি সংখ্যা ছিল মানে এক নম্বরে ছিল দুইটা, একটি শূন্য দিয়ে দেবো। ঠিক আছে, এই শূন্যটা কাজ ধরো এখানে করে দেখিয়ে দিচ্ছি, যোগ দিলাম, উপরে শূন্য বসিয়ে দেবো, আর এখানে হচ্ছে দেখো দশমিকের জন্য এক, শূন্যটা ছিল দুই নম্বরে সেজন্য দুটি শূন্য দিয়ে দেবো। এই শূন্য কাজটি করলেও হবে না করলেও হবে, বোঝা গেল। অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম, আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্য তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।